সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো ধান গাছের শীষে একটা মারাত্মক প্রবলেম আসছে। প্রবলেমটা হলো ধান গাছের শীষ বেরিয়ে যাওয়ার পর ধান গাছের শীষের ডগার দিক অর্থাৎ আগার দিকে কিছু অংশ চিটে হয়ে যাচ্ছে, সেই অংশে কোনো দুধ থাকছে না। আবার কখনো কখনো দেখা যায় যে যে ধান গাছের শীষের ডগের দিকে কিছু অংশ যেন কোনো পোকামাকড় দ্বারা চিবানো থাকে, এটা কী কারণে হয়? আবার দেখবেন যে ওই অংশটাই কোনো কোনো সময় কালো হয়ে যায় এবং তার মধ্যে কোনো দুধ থাকে না, পরবর্তীকালে সেটা চিটে হয়ে যায়। এটা কী কারণে হয়, কী কাজ করলে এটা ভালো হবে এবং ধান সুস্থ সবল হবে, সেটা আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং ধন্যবাদ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই ভিডিওতে ধান গাছের শীষের তিনখানা সমস্যাকে নিয়ে আলোচনা করা হবে এবং তার কারণ কী এবং তার প্রতিকার কী সেটাকে নিয়েও আলোচনা করা হবে। প্রথম সমস্যা হলো ধান গাছের শীষের ডগার দিকের এক থেকে দুই ইঞ্চি চিটে হয়ে যাচ্ছে, তার মধ্যে কোনো দুধ জমছে না এবং পরবর্তীকালে সেটা পুরোপুরিভাবে চিটে হয়ে যাচ্ছে। এর মূল কারণ হলো কি, ধান গাছের মধ্যে খাদ্যের অভাব। কারণ এই সময় যেই যেই অংশ চিটে হয়েছে সেই অংশে ধানের খাদ্য পৌঁছাচ্ছে না, সেই জন্য সেই অংশ চিটে হয়ে যাচ্ছে। আপনাদেরকে এই সময় কী করণীয় দরকার, ধান গাছের থোড় অবস্থায় পটাশ সার, জিঙ্ক সার সঙ্গে কোনো পিজিআরকে মিশ্রণ করে আপনাদেরকে প্রয়োগ করতে হবে, তাহলেই দেখবেন এই এই ধরনের প্রবলেম আর হচ্ছে না। আর আপনারা অনেকেই মনে করবেন যে এটা ছত্রাকের ছত্রাকের আক্রমণ হলে এই অংশটা কালো হয়ে যেত, যেহেতু এই অংশ কালো নেই, শুধু ধান গাছের কালারই থাকছে। তৃতীয় নম্বরে যে শীষের সমস্যা আছে সেটা হলো যে শীষের ডগার দিকের অংশ কিছু অংশ থাকে কোনো পতঙ্গ দ্বারা চিবানো থাকে আর খেয়ে চলে গেলে যে সমস্যা হয় সেটা থাকে, তার জন্য সেই অংশ চিটে হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের সাঁকি পোকায় এবং হচ্ছে কিছু ফড়িং ধান গাছের ডগার দিকে কচি নরম ধানগুলোকে খেয়ে চলে যায়, ফলে সেই অংশে দুধ জমতে পারে না, ফলে পরবর্তীকালে সেটা চিটে হয়ে যায়। সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন এবং দেখলে জানতে পারবেন যে এটা কোনো পতঙ্গ দ্বারা খেয়ে গেছে। এই জায়গায় আপনারা অ্যাসিফেট ব্যবহার করতে পারেন। অ্যাসিফেট ব্যবহার করলে আপনাদের এই পতঙ্গ আর আসবে না, পতঙ্গগুলো মরে যাবে। খুব কম খরচে আপনারা অ্যাসিফেট ব্যবহার করুন। তিন নম্বরে যে শীষের সমস্যা দেখা যায় সেটা হলো যে শীষের ডগের দিকের অংশ কিছু অংশ হচ্ছে কালো হয়ে যায় এবং বিবর্ণ কালার ধারণ করে। এর কারণ হলো যেখানে ছত্রাকের আক্রমণ, কারণ ছত্রাক যেখানে বসবাস করে সেই জায়গায় কালার চেঞ্জ হয়ে যায় এবং সেই জায়গায় বিভিন্ন কালচে ধূসর দাগ তৈরি হয় এবং সেই জায়গাটা আস্তে আস্তে পচে যায়। আর ধানের শীষের ডগের দিকের অংশ কচি অংশ থাকে, সেই অংশে যদি কখনো ছত্রাকের আক্রমণ হয় সেই জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং সেই জায়গাটা পরবর্তীকালে চিটে হয়ে যায়, কারণ তার মধ্যে দুধটা আর থাকে না, সেই জন্য এই অংশ নষ্ট হয়ে গেছে। এই জায়গায় আপনাদেরকে অ্যামিস্টার টপ, নেটিভো এই জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করলে আপনাদের এই অংশ ঠিক থাকবে এবং ছত্রাকের আক্রমণ হবে না, ফলে ডগের দিকে এই কালো ধূসর দাগ হয়ে আপনাদের চিটে হবে না।